আমি হালকা গরম পানি নিয়েছি। গরম পানি দিয়ে আমি মিল্ক প্লেজার তৈরি করব। এটা cat মিল্ক মিল্ক প্লেজার, এটা আমি দেশের বাইরে থেকে নিয়ে আসছি। এটা বাচ্চাদের বা বড়দের বিড়ালের এটা আপনার পেট ভালো থাকবে এবং যেটা মায়ের পরিবর্তে দুধ খাওয়ানো যায় আর কি। মা অনেক সময় মারা যায়, মা দুধ পায় না, মা দুধ দিতে পারে না, এই জন্য এই দুধটা তৈরি। তো এই দুধটা আমি তৈরি করে দেখাবো এখন। এটা দেড়শো গ্রাম আছে এই দুধটা। তো এটার মধ্যে পানি থাকবে হলো পাঁচ চামচ, আর দুধ দিতে হবে এক চামচ। পাঁচ চামচ পানি, পাঁচ চামচ দুধ, সরি পাঁচ চামচ পানি থাকবে আর এক চামচ দুধ দিতে হবে। চামচটা মেপে আমি পাঁচ চামচ পানি দিয়েছি আর এক চামচ দুধ দিচ্ছি। এক চামচ হয় নাই, আর এই যে এখন পুরা এক চামচ হয়েছে। দুধ রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফিডারে ভরে নিব।